আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করা কতটা লাভজনক হতে পারে। যদি সঠিক ব্যবস্থাপনা করা যায়, অল্প জায়গা, অল্প খাবার এবং রোগবালাই কম হওয়ায় এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে। তবে লাভ লোকসান নির্ভর করে পালনকারীর দক্ষতা, বাজার চাহিদা এবং ব্যবস্থাপনার উপর। কোয়েল পাখি পালন লাভজনক হওয়ার কিছু কারণ ব্যাখ্যা করা হলো। এক পয়েন্ট এক, যে কম জায়গা ও কম খরচ। কোয়েল পাখি পালন করতে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না এবং এদের খাবারও তুলনামূলকভাবে কম লাগে, সেই সাথে খাঁচা তৈরির খরচও তুলনামূলকভাবে কম। পয়েন্ট দুই, রোগবালাই কম। অন্যান্য গবাদি পশুর তুলনায় কোয়েল পাখির রোগবালাই তুলনামূলকভাবে কম হয়ে থাকে, যার ফলে ওষুধের খরচও কম হয়। পয়েন্ট নাম্বার তিন, দ্রুত বর্ধনশীল। কোয়েল পাখি খুব দ্রুত বাড়ে এবং অল্প সময়ের মধ্যে ডিম ও মাংস উৎপাদন শুরু করে। পয়েন্ট নাম্বার চার, ডিমের উচ্চ প্রোটিন সমৃদ্ধ। কোয়েল পাখি ডিম উচ্চ প্রোটিন সমৃদ্ধ হওয়ায় বাজারে এর চাহিদা বেশি। পয়েন্ট নাম্বার পাঁচ, মাংস উৎপাদন। কোয়েলের মাংস একটি সুস্বাদু খাবার এবং এর চাহিদা দিন দিন বাড়ছে। প্রত্যেকটা জিনিসের সুবিধা অসুবিধা দুইটার দিক থাকে। তো কোয়েল পাখি পালনে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। তো আমি আপনাদের সামনে কোয়েল পাখি পালনে কি কি অসুবিধা বা সমস্যা আছে সে সব কিছু পয়েন্ট আকারে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম পয়েন্টে আমি রাখবো যে রোগের প্রাদুর্ভাব। যে যদিও রোগ বেলায় কম, কোয়েল পাখি যদিও রোগ বেলায় তুলনামূলকভাবে কম, কিন্তু রোগ দেখা দিলে দ্রুতই ছড়িয়ে পড়তে পারে এবং এতে বড় বড় ক্ষতি হতে পারে। দুই নম্বরে যে সমস্যাটা রাখবো সেইটা আমি বর্তমান সময়ের প্রেক্ষিতে এক নম্বরে রাখতে পারতাম যে বাজার চাহিদা। বাজার চাহিদা সবসময় একরকম থাকে না, তাই চাহিদা অনুযায়ী উৎপাদন ও বিপণন করতে হতে পারে। পয়েন্ট নাম্বার তিন, সঠিক ব্যবস্থাপনা। কোয়েল পাখি পালনের সঠিক ব্যবস্থাপনা, খাদ্য সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রোগ প্রতিরোধ অত্যন্ত জরুরি। তো পরিশেষে আমরা বলতে পারি যে কোয়েল পাখি পালন একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এর জন্য সঠিক পরিকল্পনা, ব্যবস্থাপনা এবং বাজারজাতকরণের জ্ঞান থাকা প্রয়োজন। যদি সঠিকভাবে সব কিছু করা যায় তবে এই ব্যবসা থেকে ভালো লাভ করা সম্ভব।